চলো স্কুলে চলো, জানো না লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
স্যার তাহলে আইনের গাড়ি কো?
ধাক্কা মারলো কেন?
উলাফানে একটা স্কুল আয় না, আধা পথে তো ঘুরে জায়গা। এ হাসমু চাচা বাড়িতে শুন, আমি স্কুলে মাস্টার বাইরুন।
কেডা গোডা? হ্যাঁ ও মাস্টার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনটা মন হইরা?
আপনার গেন্দাগুলোটি খুবই ইত্তর, স্কুলে যাচ্ছে না আইতাছে না, অর্ধেক পথতে বাসায় ভরে।
মাস্টার বুঝতাছি না, অর্ধেক শুদ্ধ অর্ধেক বাংলা কইলে এডা কোন, আর গেন্দার তো প্রত্যেক দিনই বাড়াইতাছি।
আপনি আজকে কি ছেলেগুলোটিকে স্কুলে পাঠিয়েছেন?
হ মাস্টার বাড়াইছি তো।
না, ইহা একটি মিথ্যা কথা, তারা স্কুলে যায়নি।
মাস্টার আজকে কানে কোনে ঠাল্লা স্কুলে বাড়াইছি, যদি না যা ভবিষ্যতে কামায় ভাত খাইবো।
আপনার ছেলেগুলোটিকে দেখে রাখবেন, তারা স্কুলে যায় না। আর মুখের ভাষা তো খারাপ কেন, বেসারিস্তা।
নিঙ্গি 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 নিঙ্গি।
এই বাচ্চাগুলোটি এখানে কি? চলো স্কুলে চলো, জানো না লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
স্যার তাহলে আইনের গাড়ি কো?
চুপ, বেয়াদব, মুখে মুখে কথা বরদাস্ত করবো না, এখনই চলো।
এ পড়ালে হইরা যদি গাড়ি ঘোড়া দিয়ে চলুন যেত, তাই না সাইকেল দিয়ে চললেন, নাইলে বড় গাড়ি দিয়ে চলতাম।
আবার বাচ্চাটি, এগুলো তো আসলে বেয়াদব। এই তোমাদের কি ন্যূনতম শিক্ষা নাই?
স্যার আমার নুনুর তলে শিক্ষা নাই, কিন্তু ন্যূনতম শিক্ষা আছে।
এই বেয়াদব কি গুলো রে? আর সাইকেল উড়াই উড়াই, নাহলে স্কুল তো বাইরে দাম, উড়াই তো তোরে।
ওই ভাই ল স্যার থেকে গেছে মারবো।
উঠ। তোমরা নিয়মিত ক্লাস করবা বুঝছো, নাইলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। এই বদমাশ কোন আঙ্গুল দিছস? আঙ্গুল হরা, আঙ্গুল হরা। দেখ বদমাশ কিরম করে দেখ, বড় বড় বড়। ওয়াল্লাহ গো, তোরা স্কুলে পড়লে পড়, না পড়লে বাদ দে, তোরা আইলে আ নাইলে জাগা, তোর ভবিষ্যৎ অন্ধকার।
ও স্যার কি এর অন্ধকার, আঙ্গুর বাড়ি চতুর্দিক দিয়ে লাইট জ্বলে।
বেসাইস্তা গেন্দা দুইটা কই গেছে গা, কালকে স্কুল গেছে না, মাস্টার বিচার দিয়ে গেছে। ছাতিটা কেনা মেলা থইছে না দেখছে। হ্যাঁ তো ছাতির তলে বলে গেছে দেখে কি স্কুলে যাওয়া লাগতো না, সকাল স্কুলে যা কইলাম।
স্কুলে যাইতাম না।
দেখতে আছে আমার লান বলে হয় না, আমার তো দেয় না।
ওই হারামজাদা, ওই হারামজাদা, না না না, স্কুল যা, স্কুল যা। এই বইটাই ভালো রাখ, তোর একটা একটা মার হারতাছি, চালাই তো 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 ওঠ কান্দো।
ধাক্কা মারলো কেন? স্কুল কিভাবে যাইবো?
দেখ বেশার জল মাসে কি বাইরা পড়ে গেলাম গা।
আমি মেন জইল মারছি, ভাই কি হচ্ছে?
আমারে না ভূতে ধাক্কা মারছে।
কিরে কই যাস?
পানি পড়ে গেছি গো, ওনার কেমনে যাইবো? ভাই যাই গিয়া।
জ্বর উঠছে, আন্নে জ্বরে বলিলেন গিয়া। ওই ভাই ল বইল যাই গিয়া।